নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব যারা সোমবারে মহাদেবের পুজো করেন, অর্থাৎ সোমবারের ব্রত পালন করেন, তাদের কি খাওয়া উচিত। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। সোমবারে শিবব্রত করলে আমাদের যে খাবারগুলো বর্জন করতে হবে, অর্থাৎ খাওয়া যাবে না। সোমবার হলো মহাদেবের বার। বলা হয় দেবাদিদেব মহাদেবের পুজো সোমবারে করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন এবং যে কোনো ব্রত পুজো পার্বণের মতো সনাতন ধর্মের সোমবার ব্রততেও কিছু খাবার নিষিদ্ধ, আবার কিছু খাবার রয়েছে যেগুলো আমরা খেতে পারি। ব্রত অনুষ্ঠান করলে উপোস করা হয় এবং পুজোর পরেই একবার খাবার গ্রহণ করা হয়। মহাদেবের পুজোতেও সেটি করা হয়ে থাকে। ভক্তরা সাধারণত সারাদিন উপোস করে সন্ধেবেলা শিবের মাথায় জল ঢেলে তারপরে কিন্তু অন্ন গ্রহণ করেন। তবে এই অন্নের মধ্যে ভাত, সাধারণ চালের ভাত যে আমরা খাই সেটি বর্জনীয়, অর্থাৎ খাওয়া যায় না। বহু ভক্তরা তাদের পরিবারের নিয়ম রয়েছে আতপ চালের ভাত খাওয়ার, তারা সেটি খান এবং সেখানে সাধারণ লবণ না মিশিয়ে সৈন্ধক লবণ মেশানো হয় এবং ঘি দিয়ে খান। এটি যাদের বাড়িতে নিয়ম তারা পালন করুন, তবে সাধারণত অন্ন গ্রহণ করা যায় না সোমবারে শিবব্রত করলে। এছাড়াও আমরা গম থেকে তৈরি ময়দা, আটা এগুলো খেতে পারবো না সোমবারে শিবব্রত করলে। সোমবারে শিবব্রত করলে বেসন খাওয়া যায় না, ছাতু খাওয়া যায় না, মুসুর ডাল খাওয়া যায় না। সোমবারে শিবব্রততে এই খাবারগুলি বা শস্যগুলি, ডাল বর্জনীয়। কি খাওয়া যেতে পারে? সোমবারে শিবব্রত করলে আপনারা ফলাহার করতে পারেন, অর্থাৎ মরশুমি ফল, এই ফলগুলি দিয়ে আপনারা ফলাহার করতে পারেন। তার সাথে আপনারা দুধও রাখতে পারেন। দুধ খাওয়া যায়, পনির খাওয়া যায়, ঘি খাওয়া যায়, মাখন খাওয়া যায়। বহু ভক্তরা বাটার মিল্ক খেতে পছন্দ করেন, তবে এই মাখন লবণ ছাড়া হতে হবে। আপনারা বাড়িতে যদি মাখন তৈরি করেন তাহলে ভালো হয়। সোমবারে শিবব্রত করলে আপনারা দইও খেতে পারেন। সাবুদানা খাওয়া যায়। সাধারণ লবণ যে আমরা খাই সেটি খাওয়া যাবে না, তার বদলে শিলা লবণ, সৈন্ধক লবণ খাওয়া যায়। রসুন পেঁয়াজ বর্জনীয়। আমিষ জাতীয় খাবার মাছ, মাংস, ডিম বর্জনীয়। অ্যালকোহল, নেশা জাতীয় দ্রব্য বর্জনীয়। আপনি এই দিনে শাক সবজি সহ ফল, মূল এগুলো খেতে পারেন, তবে মূলও খাওয়া যায় না সোমবারে শিবব্রত করলে। আপনি যদি উপোস রাখেন তবে বাদাম খেতে পারেন, খেজুর খেতে পারেন, কিশমিশ খেতে পারেন, অর্থাৎ ড্রাই ফ্রুটস এগুলো খাওয়া যায়।
সোমবারে শিবব্রততে আরও কিছু খাবার আমরা খেতে পারি। সবজির মধ্যে মিষ্টি আলু খেতে পারি, আরবি খেতে পারি, লৌকি অর্থাৎ লাউ, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো এগুলো খাওয়া যায়। আপনারা খেতে পারেন আলু, সাধারণ যে আলু সে আলু খাওয়া যায়, পটল খাওয়া যায়, ঝিঙা খাওয়া যায়, এই সবজিগুলি আমরা খেতেই পারি। এছাড়া আপনারা যদি আটা খেতে চান, রুটি খেতে চান, তবে বাজরার রুটি খেতে পারেন। জল সিঙ্গারা পাওয়া যায়, আমরা খাই, সেই জল সিঙ্গারার আটাও পাওয়া যায়, এটিও খাওয়া যায় এবং জল সিঙ্গারাও আপনারা খেতে পারেন। এছাড়া পাওয়া যায় যে কোনো ব্রত উপবাসে বহু ভক্তরা খায় আমারান বা রাজগীরা, রামদানাও বলে। যে কোনো গ্রসারি শপে আপনারা এটি পেয়ে যাবেন, সুপার মার্কেটেও পাওয়া যায়। বন্ধুরা, সোমবারে শিবব্রত করলে আপনারা শরবত খেতে পারেন, লেবু খাওয়া যেতে পারে। মশলার মধ্যে হিং খাওয়া যায় না, এছাড়াও খাওয়া যায় না লাল মরিচ অর্থাৎ লাল লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো, মেথি, হলুদ, ধনে গুঁড়ো, এগুলো সোমবারে আপনাকে বর্জন করতে হবে। হলুদ ছাড়া খাবার খেতে হবে। লবঙ্গ, এলাচ এবং জিরে সব ধরনের মশলাই কিন্তু বর্জনীয়। গরম মশলাও বর্জন করতে হয়, অর্থাৎ যে কোনো ধরনের তামসিক এবং রাজসিক খাবার সোমবারে শিবব্রততে খাওয়া যায় না। শুধুমাত্র সাত্ত্বিক খাবার আপনি গ্রহণ করুন এবং মহাদেবের ব্রত উপবাস পালন করুন। বন্ধুরা, আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।